নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বোর্ডে এই হাতের ছবিটা এঁকেছি। এই ছবিতে আমি দেখাবো কেতুর তিন ধরনের অবস্থানে থাকে। মানুষের জীবনে তিন ধরনের অবস্থান কেতুতে প্রভাব ফেলে। সেই জিনিসগুলো আমি আজকে ছবির মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার ভিডিওতে আসছি। এই হাতটির ঠিক মিডল অংশের এই ক্ষেত্রটি হচ্ছে কেতুর অংশ। কেতুর অংশ নিয়ে অনেক বিতর্ক আছে, অনেকে কেতুর অংশ এই নিচের এই পোর্শনটাকে বলে। তো যাই হোক, আমি বিতর্কে যাই না। আমি প্রথম থেকে যা জেনে এসেছি এটি কেতুর অংশ। তো কেতুর অংশ তিন ধরনের অবস্থানের কথা আমি বলেছি, কারণ এই কেতু গ্রহ মানুষের জীবনে শুভ হলে মানুষকে কোথায় তুলে দিতে পারে, মানে তার একটা বিশাল জীবনের মধ্য দিয়ে নিয়ে যেতে পারে, রাজতুল্য সুখ দিতে পারে যদি কেতু ভীষণ পরিমাণে শুভ থাকে। আবার কেতু যদি ভীষণ পরিমাণে অশুভ থেকে যায় তাহলে একটা রাজাকেও পথের ভিখারি বানিয়ে দিতে পারে। আবার কেতুর অবস্থান যদি সাধারণ থাকে, যে কেতুতে কোনো অশুভ নেই, কেতু বেশি ডাউনে নয়, কিছু নয়, তাহলে ওই রটা করে যেরম ধরনের জীবন যায় সেই ধরনের যাবে, মানে ভালোও নয় মন্দও নয়। আপনারা দেখুন যে এরপরে আমাকে জানাতে হবে এই আয়ুরেখা, আয়ুরেখাটি কেতুর ভেতর দিয়ে প্রবেশ করলো। এটা ফাঁকা থাক, সেভারাল থাক, আর এইটা থেকেই বেরোক। এই হচ্ছে ব্রেন লাইন বা শিরোরেখা। সেই শিরোরেখাটাও কিন্তু কেতুর অংশকে টাচ করে এসেছে। এরপর একটি রেখা থাকে, অনেকের থাকে না, সেটি হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা ধরুন এই মণিবন্ধ রেখা থেকে সোজা উঠে শনির ক্ষেত্রে গেল, সেও কিন্তু কেতুর স্থানটিকে দখল করলো। এখন যদি প্রশ্ন, যদি কেতুটি যদি ডাউন হয়, ডাউন বলতে আমি বলতে চাইছি যে হাতটা যদি ফ্ল্যাট করা হয়, এইভাবে করা হয়, যদি লেভেলিং থাকে তাহলে ঠিক আছে, একটু জল দিলেই বোঝা যাবে যে জলটা দাঁড়াচ্ছে। আর যদি কারোর এরম ধরনের কেতুর অংশটা ভীষণ ডাউন গর্ত, হয়তো কেতুতে অশুভ কোনো চিহ্ন নেই কিন্তু কেতুটা ডাউন, তো কেতু যদি ডাউন থাকে তার ভেতর দিয়ে আমার যেহেতু এই রেখাগুলো গেছে, এই এজগুলোতে এসে সেই জাতক বা জাতিকার জীবনেতে ভয়ানক পরিমাণে ক্ষতি হবে। এই ব্রেন লাইন যাওয়া মানে ব্রেনের উপর একটা চাপ, ডিপ্রেশনে সে ভুগতে থাকবে, হতাশাগ্রস্ত হবে, দ্বিতীয়ত হচ্ছে লাইফ লাইনের এইখান দিয়ে এই লাইফ লাইনটা গেছে, এই লাইফ লাইনটার উপরে তো তার জীবনে সবসময় কনফিউশন থাকবে, ছোটোখাটো রোগ জ্বালা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, এই জিনিসগুলো, ঝগড়া ঝাঁটি, অশান্তি, ত্রুটি সব সময় লেগে থাকবে এইটুকু টাইমের মধ্যে। যদি কেতু ডাউন হয়, যে টাইমটুকু তার ভেতরেতে যাচ্ছে, এবং ভাগ্যরেখা যদি সুন্দরও হয়, ভাগ্যরেখার এইখান থেকে এই পোর্শনটুকু যেহেতু কেতুর ভেতরেতে আছে, ভাগ্যের বিড়ম্বনা ঘটবে, ভালো ভাগ্য থেকে খারাপ ভাগ্যে পরিণত হবে সেই সময়টা। আবার পরবর্তীকালে হয়তো সময় ঠিক হবে। আর যদি এই ক্ষেত্রটির ভেতরেতে আরও কিছু অশুভ চিহ্ন থাকে, অশুভ চিহ্ন বলতে আমি যেটা বলতে চাইছি, ধরুন জব চিহ্ন, ভয়ানক ক্ষতি হবে। যদি থাকে জাল চিহ্ন, সেটাতেও ভয়ানক জেল জরিমানা এরম ধরনেরও ঘটনা ঘটিয়ে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে একটু কালচে রঙের হয়ে গেছে, স্পট টাইপের, সেটাও ক্ষতি। যদি একটা তিল থাকে সেটাও ক্ষতি। এই ধরনের হাত আমি পেয়েছি। আমি আমার প্রথম জীবনে astrology প্রথম জীবনে আমি দেখেছিলাম কেতুর অংশে লাইফ লাইনকে টাচ করে ঠিক এই পোর্শনেতে একটা তিল ছিল, এরম পোর্শনটাতে। তো এই পোর্শনে তিল থাকার জন্য আমি এজ ক্যালকুলেশন করে বলেছিলাম এখন তোমার বয়স পঁচিশ হলেও আঠাশ বছর বয়সে ভয়ানক একটা বিভীষিকা আসবে, এমনকি নো ইন্টেনশন টু ডেথ, অভিপ্রায়হীন মৃত্যু, এই অ্যাক্সিডেন্টাল একটা মৃত্যু ঘটনার একটা আসছে। তাকে আমি অনেক প্রতিকারের কথা বলেছিলাম, সে শোনেনি। আর রিয়েলি সে আঠাশ বছর বয়সে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় তার। যাই হোক, আমি সেসব এতে যাচ্ছি না। তো এই এখানে যদি অশুভ কোনো চিহ্ন থাকে সেগুলো ভয়ানক ক্ষতি করবে। আর যদি অশুভ চিহ্ন না থেকে শুধুমাত্র কেতুটা ডাউন থাকে, আর তাহলে তো সাধারণ বললাম যে ডিপ্রেশন, হতাশা এই ধরনের তো ভুগতেই থাকবে সবসময়। নিজের জীবনের প্রতি নিজের বীতশ্রদ্ধা সবসময় থাকবে যে কী হবে, বেঁচে থেকে কী লাভ, এই ধরনের মানসিকতা সবসময় আসবে, মন মরা হয়ে থাকবে, এই ধরনের হবে। তো প্রশ্ন হচ্ছে যে কেতু আমাদের এইভাবে ক্ষতি করে, ডাউন হলেও ক্ষতি করে, আবার যদি অশুভ থাকে ক্ষতি করে। আর যদি দেখা যায় যে কেতুটা মোটামুটি লেভেলিং রয়েছে, সেরকম ডাউন নয়, কোনো অশুভ চিহ্ন নেই, তাহলে সাধারণভাবে আমরা যেমন যেমন জীবনযাত্রায় চলছি, আসছে দিন আনি দিন আনি খাচ্ছি, বা যে যেরকম ইনকাম করছি ঠিক সেইভাবেই চলে যাবে, এটার উপরেতে কোনো এফেক্ট পড়বে না। আর যেটা ভালোর কথা বলছি, যদি কেতুর অংশটা মাউন্টটা যদি একটু ফুলো টাইপের থাকে, গর্ত যদি না থাকে, সেখানে যদি অনেক শুভ শুভ লক্ষণগুলো পাওয়া যায়, সেই লক্ষণগুলো যদি পাওয়া যায়, তাহলে সেই জাতকটা আজকে ভিখারি হতে পারে, আজকে সে হয়তো রিক্সা চালক হতে পারে, কিন্তু হঠাৎ করে তার জীবনটা একটা অন্য ধরনের টার্ন নিতে পারে, সে বিশাল কিছু হয়ে যেতে পারে, কয়েক কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। সেই চিহ্নগুলো কিছুই নয়, সেই চিহ্নগুলো যদি কেতুর একটা অংশে যদি এরম ধরনের স্টার থাকে হতে পারে। আমি ভেতরটাকে মুছছি, আরও বোঝাবার জন্য সুবিধা হবে।
কেতুর অংশে একটা স্টার বলেছি, স্টার বলেছি, যদি স্টার যদি না থাকে, যদি একটা সরি কালো হয়ে যাচ্ছে, যদি একটা ত্রিভুজ থাকে যে কোনো জায়গাটাতে, ত্রিভুজ যদি না থেকে যদি আপনার একটা চতুর্ভুজ থাকে যে কোনো জায়গায়, সে ভাগ্যরেখাকে টাচ করেই হোক যেভাবেই হোক চতুর্ভুজ থাকে, সেটাতেও যে ধরনের পাবে বেনিফিট। আর যদি একটি সবথেকে বেটার সাইন হচ্ছে মৎস্যপুচ্ছ, এই ধরনের যদি একটি মৎস্যপুচ্ছ থাকে, যে কোনো যদি একটি চিহ্ন থাকে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই লোকটা জীবনটা অন্য ধরনের পরিবর্তন ঘটে যাবে। আজকে সে ভিখারি হলো, একদিন সে রাজা ব্যক্তি হয়ে যাবে। এই সাইনগুলো যদি থাকে এবং কেতুটা যদি মাউন্টটা ঠিক থাকে, হালকা গোলাপি বা লালচে কালার হয়, কোনো রকম অশুভ কিছু না থাকে। আর যদি এগুলো যদি না থাকে তাহলে হয়তো ওই যোগগুলো থাকবে না কো, মাউন্টটা সমান থাকার জন্যে তার সাধারণভাবে যেরকম জীবনযাত্রা চলছিল চলে যাবে। তাহলে এই তিনটে ধরনের অবস্থা থাকে। একটা হচ্ছে একদম কেতুর অশুভ প্রভাব থাকলে খুব খারাপ করে দেবে, জীবনকে ধ্বংস করে দেবে। একটা ভালো শুভ প্রভাব থাকলে গরিব থেকে বিশাল ধনী করে দেবে। আর একটা হচ্ছে সাধারণ অবস্থা। সাধারণ অবস্থা হচ্ছে মাউন্টটা ঠিক রয়েছে, অর্থাৎ ডাউন নেই, কিছু নেই, কোনো শুভ চিহ্ন নেই, ঠিকই আছে, তাহলে ওই সাধারণভাবে যেরকম যাচ্ছে কেতুর কোনো অশুভ প্রভাবও পড়বে না আর শুভ প্রভাবও মানুষের জীবনে পড়বে না। তো বন্ধু, আজ এইটুকুই আমার ভিডিওটা। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।